আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে তৈরি করে দেখাবো ইলিশ পোলাও। ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই এটি রান্না করে নিতে পারবেন। চলুন তাহলে পুরো রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি চালটা রেডি করে নিচ্ছি। আমি এখানে 2 কাপ পোলাওয়ের চাল নিয়েছি। এরপর পানি দিয়ে ভালোভাবে ওয়াশ করে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবো। এখন আমি ইলিশ ম্যারিনেট করব। এজন্য 1/4 কাপ নিয়েছি পেঁয়াজ বাটা, 1 চা চামচ দিচ্ছি আদা বাটা, 1 চা চামচ দিচ্ছি রসুন বাটা, 1 চা চামচ নিচ্ছি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া নিয়ে নিচ্ছি 1 চা চামচ, মরিচের গুঁড়া দিচ্ছি 1 চা চামচের থেকে একটু কম হবে, আর সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ উঁচু করে অর্থাৎ 1 টেবিল চামচ দিচ্ছি বিরিয়ানি মশলা, আর সেই সঙ্গে দিচ্ছি 1/4 কাপের মতো টক দই। এখানে আমি কুসুম গরম দুধের সঙ্গে লেবুর রস মিক্স করে সেটা ব্যবহার করেছি। সব মশলা আমি একসঙ্গে মিক্স করে নিয়েছি। এরপর এখানে আমি ইলিশ মাছ নিয়ে নিচ্ছি 6 পিস। এখন মাছের সঙ্গে মশলা ভালো করে মিক্স করে নিচ্ছি। ইলিশ পোলাও রান্নার ক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য রাখবেন, অতিরিক্ত তেল মশলা দেওয়া যাবে না, তাহলে ইলিশের নিজস্ব যে স্বাদ এবং ফ্লেভারটা ওটা নষ্ট হয়ে যায়। তাই ইলিশ মাছ রান্নার সময় তেল আর মশলাটা পরিমাণ মতো দিতে হবে। মেখে নেওয়ার পরে এটাকে ম্যারিনেট করে রেখে দেব 15 মিনিট। এখন আমি পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নেব। ডুবো তেলে বেরেস্তা তৈরি করে নিতে হবে, তাই এ পর্যায়ে তেলটা একটু বেশি করে নিতে হবে। এরপর পেঁয়াজ কুচি নিয়ে এটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। কালারটা যখন পরিবর্তন হয় এরকম হয়ে আসবে তখন চুলাটা বন্ধ করে দিতে হবে, তা না হলে এটা চুলা থেকে নামাতে নামাতে আরও বেশি ডার্ক হয়ে যাবে। সেম তেলে আমি 2টার মতো পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ 3-4টি মাঝখান থেকে কেটে নিয়েছি, দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। একদম গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে না। পেঁয়াজ যখন একটু সফট হয়ে আসবে তখন আগে থেকে ম্যারিনেট করে নেওয়া মাছ দিয়ে দিচ্ছি। মাছ মশলা সব কিছু নিয়ে নিয়েছি। এখন এই তেল মশলার সঙ্গে মাছগুলো একটু কষিয়ে নেব। এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, খুব বেশি পানি দিতে হবে না। ইলিশ মাছ সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে নিলেই হয়। এর মাঝে আমি ঢাকনা তুলে একবার নেড়ে দিয়েছিলাম আর মাছগুলো এখন রান্না হয়ে গিয়েছে। এখন গ্রেভি থেকে মাছগুলো তুলে নিচ্ছি।
আগে থেকে পোলাওয়ের যে চালটা ভিজিয়ে রেখেছিলাম ওটা ধুয়ে পানি ঝরিয়ে এখানে নিয়ে নিলাম। হাফ চা চামচ দিচ্ছি রসুন বাটা আর 1 চা চামচ দিচ্ছি আদা বাটা। চালগুলো এখন এই তেল মশলার সঙ্গে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে একটু ভেজে নেব। চালগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এখানে আমি পানি অ্যাড করব। 2 কাপ পোলাওয়ের চাল নিয়েছি, তাই পানি দিচ্ছি 4 কাপ। আমি এখানে গরম পানি দিয়েছি। লেবুর রস দিচ্ছি 1 চা চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। 1/4 চা চামচ দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ দিচ্ছি টেস্টিং সল্ট স্বাদ বৃদ্ধির জন্য। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। পানিটা টেনে যখন রাইসগুলো ফুটে উঠবে তখন চুলার আঁচ কমিয়ে দিতে হবে। আর আমি রাইসগুলো একটু নেড়ে উপরের রাইস নিচে এবং নিচেরটা উপরে এভাবে করে এরপর সমান করে নিয়ে এখানে আমি কিছু কিশমিশ আর ঘিয়ে ভেজে নেওয়া বাদাম অ্যাড করছি। বাদাম কিশমিশ এগুলো খেতে পছন্দ করলে এ পর্যায়ে দিতে পারেন। কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। রান্না করে রাখা মাছ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে একটু ঘি দিয়ে দিচ্ছি। চাইলে ঘিটা এখানে স্কিপ করতে পারেন, কারণ ইলিশ পোলাওয়ে কিন্তু ইলিশেরই খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপরেও যদি পছন্দ করেন দিতে পারেন। এরপর আবারও উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি দমে রান্না করে নিয়েছি 30 মিনিট। আর আমাদের ইলিশ পোলাও রান্না এখন পুরোপুরি ডান। এটাকে এখন পরিবেশন করে নেওয়ার পালা। আশা করছি আমার আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর সেই সঙ্গে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।